জলপাইগুড়ি জেলার দেওয়ানগঞ্জে তৃণমূল কংগ্রেস ছেড়ে bjp তে যোগ দিলেন পনেরোটি পরিবার। রবিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা bjp সাধারণ সম্পাদক দধিরাম রায়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার কো কনভেনার বিমল রায়, মেখলিগঞ্জ চার নম্বর মণ্ডলের সভাপতি শঙ্কর বর্মন এবং জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতি ভূপেন্দ্রনাথ রায়। bjp নেতৃত্বের দাবি, এই যোগদানই প্রমাণ করছে মানুষের আস্থা ক্রমশ bjp র দিকেই বাড়ছে। স্থানীয় bjp কর্মীদের মতে এই যোগদান ভবিষ্যতে ভোট রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। মেখলিগঞ্জ বিধানসভা এলাকায় দলীয় নেতৃত্বরা আশাবাদী, গেরুয়া হাওয়া এখন দেওয়ানগঞ্জ থেকে গোটা জলপাইগুড়ি ছুঁয়ে যাবে।
বাড়ির একশো চৌত্রিশ নম্বর বুথে যোগদান সভা।
দেওয়ানগঞ্জ অঞ্চলে এক যোগদান কর্মসূচি ছিল, সেখানে একশো আট কত নম্বর একশো আটান্ন নম্বর বুথে পনেরো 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 পরিবার তাদের স্ব ইচ্ছায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো।
কটি পরিবার ঢুকলো?
তাদের বক্তব্য একটাই, কারণ চুরি করবে নেতা, মন্ত্রী, বিধায়ক এবং বিধায়কের মেয়ে, আর তার দায়বদ্ধতা এই সাধারণ জনগণ কেন নেবে? bjp সবাই একবদ্ধভাবে আমরা এই পশ্চিমবঙ্গ যে মহিলা নামক যে অসুর আছে সেই অসুরকে বধ করার জন্য আমরা একবদ্ধ হচ্ছি।
আপনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে কেন bjp তে যোগদান করলেন?
দীর্ঘদিন ধরে tmc দুর্নীতির কারণে bjp তে আসা।
পরিবারের ভোটার সংখ্যা যদি আমরা হিসেব করি তাহলে প্রায় ষাটটার মতো ভোট তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। যোগদান করার যে বিষয়, বর্তমান পশ্চিমবঙ্গের যে সরকার, চোরের সরকার এবং হিন্দু বিরোধী সরকার, এর প্রতিবাদে সমস্ত সনাতনী মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন এবং দুই হাজার ছাব্বিশে এই তৃণমূল নামক যে পশ্চিমবাংলার যে চোরের সিন্ডিকেট দলটা আছে, এটাকে বিদায় দেওয়ার জন্য।